মাকে প্রায়শই আমার একটা চিঠি লিখতে ইচ্ছে করে। কাগজে লেবুর মতো সবুজ থেকে ক্রমশ হলদে হয়ে যায় আমার সারাটা দুপুর। চিঠিতে কি লিখব তা ভাবতে ভাবতে আমি ভাবি মায়ের জিজ্ঞেস করব কোন দুঃখটা মায়ের নরম মনকে বেশি পোড়ায়। তারপর মনে পড়ে মায়ের সবচেয়ে বড় দুঃখ তো আমি নিজে। আমি ছাড়া তো আমার মায়ের দ্বিতীয় বড় আর কোনো দুঃখ নাই। আরো ভাবি জানতে চাইবো মায়ের শরীরটা কেমন যাচ্ছে। এই আলাপের এক ফাঁকে লিখে ফেলবো মায়ের নিয়ে আমার একদিন পাহাড় দেখতে যাওয়ার শখের কথা। কোমরের ব্যথার কথা লিখে লাভ নাই। প্রতিবার এই প্রশ্নের উত্তরে মা হাসবেন। ওই হাসি অতি সাধারণ শুকনো হাসি। এমনভাবে মা হাসেন যেন প্রত্যেক মায়েরই কোমরের ব্যথা থাকাটা খোদার এক নিষ্ঠুরতম বিধান। আমি তো জানি কোমরের ব্যথা নিয়ে শুকনো পাতার বুক ভেঙে অজু বানাইতে পুকুর পাড়ের দিকে যাইতে যাইতে মায়ের জীবনও আগলাইয়া যাইতেছে ধীরে ধীরে মাগরিবের দিকে। আমার আরো জানতে ইচ্ছে করে মায়ের কোন কোন সেজদা লম্বা হয়ে যায় না মাঝে। ওই লম্বা সেজদার মাঝে মায়ের খোদার দরবারে কি চায়? নিশ্চয়ই মৃত্যু চান, আর চান সহি সালামতে কবর দেশে যাইতে, মানে আমারে ছাইড়া যাইতে চান। মায়ের প্রায়শই একটা চিঠি লিখতে ইচ্ছে করে আমার। ছোটবেলায় মায়ে আমারে দেয়া মিথ্যা সান্ত্বনার মতো আমারও মায়ের সান্ত্বনা দিয়ে চিঠিতে লিখতে ইচ্ছা করে, মা, মা তুমি খোদার কাছে মৃত্যু চাইও না, আর ছাইড়া যাইতে চাইও না আমারে কোনোদিন। কিনতে পাওয়া গেলে আমার যেদিন অনেক টাকা হবে সেদিন আমি তোমার একটা ব্যক্তিগত জীবন কিনা দিব। আমার যেদিন অনেক টাকা হবে সেই দিন আমি তোমার একটা ব্যক্তিগত জীবন কিনা দিব মা।